যারা স্প্রিং পটেটো খেতে চাও তারা রাজশাহী টি বাঁধে চলে এসো, সেই স্বাদ।
এই খাবারগুলোর নাম কি মামা?
পটেটো।
পটেটো মানে আলু, হ্যাঁ, আর সাথে পটেটো ভাজা। আহ, এ কি বলে এখানকার কি বলে?
আলু চিপস বেশি।
আলু চিপস বলে না? সুন্দর জিনিস। ওয়াও, আলু দেখতে আপেলের মতো হলে কিন্তু আপেল না, এটা হচ্ছে আলু। মানুষ অর্কমের সামনে অর্কমের দোকান নিয়ে আসছে, তাই না?
না, সমস্যা নেই, বহুত লোক আছে।
এরকম করে নেয় না আমাদের মতো?
না, আমরা প্রচার করে দিলে তো আবার আপনাদেরই ইয়ে হবে।
হ্যাঁ,
দিয়ে দিলাম।
এই যে মামা কেমন লাগতেছে? স্বাদ আছে?
অনেক টেস্টি।
সেই স্বাদ। হুম।